আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। 48 কিলোমিটার দীর্ঘ ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ে, যেটির প্রথম অংশ গাজীপুরের ভোগড়া থেকে কাঞ্চন সেতু পর্যন্ত। প্রথম অংশে যেখানে এক্সপ্রেসওয়ের কাজগুলো হয়েছে সেটি উদ্বোধন হয়ে গেছে, তবে এখনো পুরোপুরি কাজ শেষ হয়নি। এক্সপ্রেসওয়েটি যেখান থেকে শুরু হয়েছে সেখানেও সড়কের অবস্থা খারাপ ছিল, সেটি ঠিক হয়েছে কিনা এবং ঠিক কোন কোন জায়গা থেকে এক্সপ্রেসওয়েটিতে উঠা যাচ্ছে সে অংশগুলোকে খুলে দেওয়া হয়েছে কিনা, যেসব যানবাহন উত্তরবঙ্গ থেকে এসে বসুন্ধরা, কুড়িল, গুলশান, রামপুরার দিকে যাবে, এখানের এই পুরো অংশে সড়কটি ব্যবহার উপযোগী হয়েছে কিনা, চলুন সে অংশগুলো দেখে আসি। ঢাকা বাইপাস এই এক্সপ্রেসওয়েটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে নারায়ণগঞ্জের মদনপুরে গিয়ে শেষ হচ্ছে। এটি ঢাকার একটি পাশ দিয়ে যাচ্ছে, এটি রিং রোড হিসাবেও কাজ করবে। এই জায়গাটি হচ্ছে কাঞ্চন সেতু আর এটি হচ্ছে purbachal expressway. Purbachal এক্সপ্রেসওয়েটি শেষ প্রান্তে এখানে দেখা যাচ্ছে একটি আন্ডারপাস হচ্ছে। এই জায়গাটিতে একটি ইন্টারচেঞ্জ হলে ভালো হতো। এখান থেকে সড়কের সামনের অংশটি ভুলতা হয়ে মদনপুরের দিকে গেছে আর বাম পাশটি চলে গেছে গাজীপুর। এটি কাঞ্চন সেতু। purbachal চট্টগ্রাম মহাসড়ক, সিলেট মহাসড়ক থেকে যেসব যানবাহন এখানে এসে উত্তরবঙ্গের দিকে যাবে, আর একটু সামনে থেকে সেখানে এক্সপ্রেসওয়েটি হয়ে গিয়েছে। এদিকে দেখা যাচ্ছে এখনো কাজ বাকি আছে। দুপাশের যে সার্ভিস লেন সেটি দেখা যাচ্ছে হয়েছে। আর কাঞ্চন সেতু থেকে একদম মদনপুর পর্যন্ত সেই অংশেও কাজ চলছে। কিছুদিন আগে সেটিরও একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখানে পেয়ে যাবেন। এখানে মাঝখানেই হবে মূল এক্সপ্রেসওয়ে। যেসব যানবাহন এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে ভোগড়ার দিকে যাচ্ছে সেখানে টোল দিতে হচ্ছে। সেই টোলের হার কত নির্ধারণ করা হয়েছে টোলের স্থানে গিয়ে সেটি জানাবো। সামনে ডান পাশে purbachal 4 নাম্বার সেক্টর, এটি হচ্ছে বাণিজ্য মেলার স্থান। এখানে একটি আন্ডারপাস, আন্ডারপাসটি বড় আছে, দ্বিতীয় অংশের আন্ডারপাসগুলো অনেকটাই ছোট। আন্ডারপাসের ডিজাইনগুলো এমন হওয়া উচিত যাতে করে বিপরীত দিক থেকে যেসব যানবাহন আসছে এবং আন্ডারপাস থেকে যেসব যানবাহন বের হচ্ছে তারা যেন বিপরীত দিক থেকে আসা যানবাহনগুলোকে দেখতে পায়। এতে করে দুর্ঘটনা ঘটার ঝুঁকি অনেকটাই কমে আসে। ডান পাশের সার্ভিস লেনটি এই পর্যন্ত হয়েছে, সামনের দিকে কাজ চলছে, যার কারণে বাম পাশের সার্ভিস লেনটি দুই লেন করে যানবাহনগুলো চলাচল করছে। এখানে একটি চৌরাস্তা, এই জায়গাটিতে একটি আন্ডারপাস, ডান পাশে বাণিজ্য মেলার স্থান। এই আন্ডারপাসটিও বড় আছে। purbachal ভুলতা থেকে যেসব যানবাহন বাণিজ্য মেলার স্থানে আসবে বাম পাশের সার্ভিস লেন দিয়ে এসে এই আন্ডারপাসটি নিচ দিয়ে এসে তারপর এখানে আসতে হবে। আন্ডারপাসটির উপরে দুপাশে দেখা যাচ্ছে বাউন্ডারির জন্য কাজ চলছে। এখানে ডান পাশের সার্ভিস লেনটি বন্ধ আছে, সেখানে হয়তো ফিনিশিং এর কাজটি বাকি আছে। যেসব যানবাহন ভুলতা থেকে এক্সপ্রেসওয়ে এবং সার্ভিস লেন ব্যবহার করে পূর্বাচলের দিকে আসছে, আর একটু সামনের দিক থেকে এসে বাম পাশের এখানে দুই লেন করে যানবাহনগুলো চলাচল করছে। এখানেও একটি আন্ডারপাস, এখানে পেছনের দিকটি 21 নাম্বার সেক্টর আর সামনে সম্ভবত 20 নাম্বার সেক্টর। এদিকে এখনো সেভাবে বাড়িঘর গড়ে ওঠেনি।
এখানে দেখা যাচ্ছে এক্সপ্রেসওয়ের অংশে কাজ চলছে, আর সামনের এই জায়গা থেকে একদম ভুলতা পর্যন্ত দুপাশের সার্ভিস লেনগুলো হয়ে গেছে। এখানেও একটি আন্ডারপাস, এই আন্ডারপাসটিও বড় আছে। purbachal অংশে একটু পরপর আন্ডারপাস রয়েছে, এটি ভালো হয়েছে। পূর্বাচলের পর গাজীপুরের ভোগড়া পর্যন্ত সেখানের আন্ডারপাসগুলো অনেক দূরে, যার কারণে সেখানে এলাকাবাসীদের এবং মহাসড়কের যানবাহনগুলোকে রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার জন্য অনেক ঘুরে যেতে হয়। এই জায়গাটি purbachal 22 নাম্বার সেক্টর, ডান পাশে এখানে কবরস্থান করা হয়েছে। মূল এক্সপ্রেসওয়ের যে কাজটি শেষ হয়েছিল সেটি আরেকটু সামনে। কবরস্থানটি চারপাশে দেখা যাচ্ছে হাঁটার পথ করা হয়েছে, আর জায়গাগুলোকেও সুন্দর করে সাজানো হচ্ছে। এবার একটু সামনে আসলাম, এখান থেকেই এক্সপ্রেসওয়েটিতে উঠা যাচ্ছে। সামনে লেখা রয়েছে টোল সড়ক শুরু। আবার যারা গাজীপুরের ভোগড়া থেকে আসছে তাদেরকে এখানে এসেই সার্ভিস লেনে যেতে হবে। আর একটু সামনে গেলে বোঝা যাবে আর কোন কোন জায়গা থেকে এক্সপ্রেসওয়েটিতে উঠা যাচ্ছে। এই সড়কটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক, বিশেষ করে মহাসড়কের যানবাহনের জন্য। এখান দিয়ে বিপুল পরিমাণ পণ্যবাহী ট্রাক চলাচল করে। উত্তরবঙ্গ থেকে যেসব যানবাহন চট্টগ্রাম মহাসড়ক, সিলেট মহাসড়ক, নারায়ণগঞ্জ, মাওয়া এক্সপ্রেসওয়ের দিকে যাওয়ার জন্য এই সড়কটি ব্যবহার করে। মদনপুর পর্যন্ত যখন পুরো কাজটি শেষ হয়ে যাবে তখন গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত এই 48 কিলোমিটার পথ পাড়ি দিতে অনেক কম সময় লাগবে। এক্সপ্রেসওয়ের মাঝে দেখা যাচ্ছে কিছু দূর পর পর সিসি ক্যামেরা রয়েছে। purbachal পর্যন্ত সেখানে দুপাশের যে সার্ভিস লেন সেটি 2 লেন করে, আর এরপরে এখানের যে সার্ভিস লেন সেটি 1 লেন করে, যার কারণে দেখা যায় পণ্যবাহী ধীরগতির ট্রাক এই সড়কে চললে তার পিছনে সমস্ত যানবাহনকে ধীর গতিতে চলতে হচ্ছে। এখানে ডান পাশের অংশ হয়তো জমি অধিগ্রহণ হয়নি অথবা কোনো সমস্যা হয়েছিল, যার কারণে দেখা যাচ্ছে মূল এক্সপ্রেসওয়ের একটি লেন সার্ভিস লেন হিসাবে ব্যবহৃত হচ্ছে। এই জায়গাটিতে একটি আন্ডারপাস, এখানে দেখা যাচ্ছে স্পিড ব্রেকার দেওয়া হয়েছে যাতে করে আন্ডারপাসের সামনে দিয়ে যানবাহনগুলো ধীর গতিতে চলে। এটি হচ্ছে উলুখোলা সেতু। এক্সপ্রেসওয়ের অংশে সেতুতে এখানে দেখা যাচ্ছে কার্পেটিংটি হয়নি। দুপাশে সার্ভিস লেনের যে সেতু সেটির প্রশস্ততা অনেকটাই কম, এটির প্রশস্ত আরো বেশি হলে ভালো হতো। ভবিষ্যতে যখন সার্ভিস লেনের সড়কটি প্রশস্ত হবে তখন দেখা যাবে এখানে আরো একটি সেতু করার প্রয়োজন হতে পারে। এটি হচ্ছে নাগদা সেতু, এটিও উলুখোলা সেতুর মতোই। উলুখোলা সেতু থেকে এই জায়গার দূরত্ব প্রায় 2.3 কিলোমিটার।
এখানে বামে ডানে দুটি টোল প্লাজা, সেটির কাজ দেখা যাচ্ছে এখনো হয়নি। আর একটু সামনেই মীরের বাজার। purbachal এর পর থেকে এক্সপ্রেসওয়েটি ব্যবহার করে কেউ যদি মীরের বাজার দিকে আসে, সেটি দেখা যাচ্ছে যাওয়া যাচ্ছে না, দুপাশের অংশটি বন্ধ রয়েছে। purbachal থেকে মীরের বাজার এবং মীরের বাজার থেকে purbachal এ যাওয়ার জন্য দুপাশের সার্ভিস লেনটি ব্যবহার করতে হচ্ছে। এখানে ডান পাশে মূল এক্সপ্রেসওয়ে অংশে দেখা যাচ্ছে একটি লেন করা হয়েছে মীরের বাজার ফ্লাইওভারের অপর প্রান্ত পর্যন্ত। এটি হচ্ছে মীরের বাজার ফ্লাইওভার। এই জায়গাটিতে একটি রেল ক্রসিং আর সামনের এখানে একটি চৌরাস্তা। এখানে সড়কের ডান পাশটি চলে গেছে ঘোড়াশাল আর বাম পাশটি চলে গেছে টঙ্গী। এবার মীরের বাজার ফ্লাইওভারের অপর প্রান্তে চলে এসেছি। এখানেও দুপাশে টোল প্লাজা থাকবে, সেটির কাজ দেখা যাচ্ছে এখনো হয়নি। এখানেও দুপাশের অংশটিকে বন্ধ করে রাখা রয়েছে। আর একটু সামনে ধীরাশ্রম রেলওয়ে ওভারপাস। এবার ওভারপাসের স্থানে চলে এসেছি। এখানে দুপাশে সার্ভিস লেন অংশে ওভারপাস থাকলে ভালো হতো। সার্ভিস লেনে যানবাহনের যখন অনেক চাপ থাকে, এখানে রেল ক্রসিং এর কারণে দেখা যায় অনেক সময় দীর্ঘ যানজট লেগে যায়। আর একটু সামনেই ভোগড়া। এবার ভোগড়ার কাছাকাছি চলে এসেছি, সামনেই টোল প্লাজা। purbachal এর দিক থেকে এক্সপ্রেসওয়ের এই পর্যন্ত এখানে টোল নির্ধারণ করা হয়েছে। সেডান গাড়ি 150 টাকা, পিকআপ জিপ ক্রেন এগুলো 180 টাকা, মাইক্রোবাস 190 টাকা, ছোট বাস যেগুলো 31 সিটের কম 210 টাকা, ছোট ট্রাক 3 টন ধারণ ক্ষমতার 260 টাকা, বড় বাস 31 সিট বা তার বেশি 310 টাকা, মাঝারি ট্রাক 5 থেকে 7 টন 400 টাকা, বড় ভারী ট্রাক 2 থেকে 3 এক্সেল 60 টনের অধিক সেগুলো 610 টাকা, আর বড় ট্রাক ট্রেইলর 6 এক্সেল 15 থেকে 20 টনের অধিক সেগুলো 740 টাকা নির্ধারণ করা হয়েছে। অনেকেই বলছিলেন এক্সপ্রেসওয়ে টোল হারটিকে যদি আরেকটু কমানো যায় তাহলে আরো অধিক সংখ্যক যানবাহন এই এক্সপ্রেসওয়েটি ব্যবহার করবে। আর একটু সামনে ভোগড়ার মোড়। এখানে দুপাশে দেখা যাচ্ছে সার্ভিস লেন হয়েছে, মাঝখানের যে মূল সড়ক সেটির কাজ দেখা যাচ্ছে এখনো বাকি আছে। এবার মোড়ের স্থানে চলে এসেছি। সড়কের সামনের অংশটি চলে গেছে চন্দ্রা হয়ে টাঙ্গাইলে, ডান পাশটি গাজীপুর চৌরাস্তা আর বাম পাশটি টঙ্গী হয়ে বিমানবন্দরের দিকে গেছে। এখানে আসার পথে দেখতে পেয়েছি ভোগড়া থেকে যদি কেউ এক্সপ্রেসওয়েতে উঠে তাহলে একবারে purbachal এর শেষ প্রান্তে গিয়ে শেষ হচ্ছে, মীরের বাজার অথবা অন্য কোথাও নামা যাচ্ছে না। আবার purbachal এর শেষ প্রান্ত থেকে এক্সপ্রেসওয়েতে উঠলে সরাসরি ভোগড়ার এখানে এসে শেষ হচ্ছে, আর অন্যান্য স্থানে যাওয়ার জন্য সার্ভিস লেনটি ব্যবহার করতে হচ্ছে। ভোগড়া থেকে purbachal পর্যন্ত এই অংশে দেখতে পেলাম মীরের বাজার অংশে টোল প্লাজা থাকবে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।